এটা 3 ফিটের মতো রইব আনুমানিক উচ্চতাটা।
3 ফিট উচ্চতা।
হ্যাঁ জি,
একটা দুম্বা আরেকটা দুম্বার সাথে কি কখনো ঝগড়াঝাটি করে?
এটা পরে পুরুষ পুরুষ করে। আমরা দানাদারটা একটু বেশি খাওয়াই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার চাঁদপুর গ্রামে সবুজ ভাইয়ের দুম্বার খামারে। আজকে আমরা তুলে ধরবো কৃষি উদ্যোক্তা সবুজ ভাইয়ের সফলতার গল্প, কিভাবে উনি দুম্বা লালন পালন করতেছেন এবং দুম্বা লালন পালনের ক্ষেত্রে কোন ধরনের সমস্যাগুলো উনি ফেস করতেছেন। আজকে আমরা দুম্বা লালন পালন সম্পর্কে A to Z আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কৃষি সেক্টরে কেরিয়ার করার চিন্তা ভাবনাটা কিভাবে আসলো?
এটা আসছে আসলে করোনার সময়। আমার একটা কিন্ডারগার্টেন স্কুল ছিল, তো স্কুলটা ওই সময় বন্ধ ছিল, তো স্কুল 2 বছর প্রায়। তারপর থেকে আসলে অন্য কিছু করার আইডিয়া থেকে ইউটিউব থেকে দেখে আসলে দুম্বার বিষয়ে আইডিয়া নেই। প্রথম ছাগল দিয়ে শুরু করি, পরে ধীরে ধীরে দুম্বাতে কনভার্ট হয়। হ্যাঁ, আমি অতি প্রথম 3টা কিনছি, পরে আরো 3টা কিনছিলাম, মানে 6টা দিয়ে শুরু করছি আর কি।
কয়টা দুম্বা কিনেছিলেন? আপনি যখন শুরু করেছিলেন তখন কি আসলে এই দুম্বা পালনের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা ফেস করেছিলেন?
দুম্বা পালনের তেমন একটা সমস্যা পাই নাই, তবে ছাগলের সেক্টর যে সময় শুরু করি ওই সময় প্রচুর সমস্যা ছিল, কিন্তু আস্তে আস্তে আসলে অভিজ্ঞতা হওয়ার পরে আর সমস্যাগুলো সমস্যা থাকে না।
বাংলাদেশের যেই ওয়েদার, এই ওয়েদারের মধ্যে কি এই দুম্বাগুলো অ্যাডজাস্ট করতে পারতেছে?
হ্যাঁ, দুম্বা আসলে এদের রোগ বালাই খুবই কম, তবে যার জীবন আছে তার রোগ থাকবেই, যার জীবন আছে তার রোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
তবে অন্য ছোট প্রাণীর তুলনায় দুম্বা অনেক শক্তিশালী, এদের খাবার রুচি সব দিক দিয়ে অনেক ভালো ডেভেলপ।
দুম্বাগুলাকে কোনো প্রকার টিকা বা ভ্যাকসিন দিতে হয়?
হ্যাঁ, এটা ছাগলের মতন ভ্যাকসিন দিতে হয়, পিপিআর এবং এফএমডি, এই দুইটা ভ্যাকসিন আমরা কমপ্লিট করে রাখি আর কি।
কতদিন পর পর ভ্যাকসিন গুলা দিতে হয়?
সরকারের নিয়ম তো 1 বছর পর, কিন্তু আমরা 6 মাস পর পরেই দিই।
আপনি যখন খামার শুরু করেছিলেন তখন কত টাকা পুঁজি ছিল আপনার?
প্রথম তো আমার পুঁজি ছিল বলতে আমি প্রতিষ্ঠানটা মায়ের খাওয়ার পরে আমার পুঁজি একদম ছিল না, তখন আমি একদম বেকারের মতন ছিলাম। তখন আমার এক মামাতো ভাই, আমার বাড়ি পাশে গ্রাম, ও সৌদি আরব থাকতো, তো আমার কাছে কোনো টাকা ছিল না, আমি লাইনে ছিলাম, মানে ওর সাথে শেয়ার করতাম। তারপর সে বলছে যে আমি দেশে এসে করতেছি, দুইজনে মিল্লা করি। তখন ও আর আমি ওর টাকা দিয়ে মূলত আমি শুরু করি, আমার মানে কোনো টাকা ছিল না।
আচ্ছা, এখনো কি আপনারা দুজন মিলেমিশে খামারটা করতেছেন?
হ্যাঁ, এখনো দুজনে মিলে মিশে।
দুম্বাকে কি খাবার দিতেছেন?
আমরা সাধারণত পাঞ্চং জাতীয় ঘাস দেই আর ভুসি একসাথে মিক্সড করে দিয়ে দিই। এখন শীত আসছে, এখন শুধু সরিষার খৈলটার সাথে অ্যাড করছি যাতে ঠান্ডাটা না লাগে।
আপনার এখানে বর্তমানে ছোট বড় মিলিয়ে কতগুলো দুম্বা রয়েছে?
আমি তো আসলে মোটামুটি সেল সেন্টারও বলতে পারেন, বিক্রি করি, ক্রয় বিক্রয় দুইটাই করি।
হ্যাঁ হ্যাঁ,
আপাতত আমার কাছে এখানে আর পাশে ফার্মে মিলে 20টার কাছাকাছি আছে।
20টার কাছাকাছি।
জি,
এখানে পুরুষ আছে কয়টা এবং মহিলা আছে কয়টা?
আপাতত পুরুষের সংখ্যাটা বেশি, কারণ আমি তো একবারে বলছি আমি সেল করি, তো অনেক সময় দেখা যায় পুরুষ বেশি থাকে, অনেক সময় দেখা যায় মেয়ে বেশি থাকে, এগুলা কাস্টমারের চাহিদার উপর ডিপেন্ড করে।
আপনার হাতে যেটা ধরা আছে এটা হচ্ছে মেল মনে হয় নাকি?
জি জি জি, হ্যাঁ, এখানে সবচেয়ে বড় এটা।
এটার উচ্চতা কতটুকু হবে?
এটা 3 ফিটের মতো রইব আনুমানিক উচ্চতাটা।
3 ফিট উচ্চতা।
হ্যাঁ জি।
দৈর্ঘ্যে এইভাবে মাপা হয় না।
এটা মাপা হয় নাই, তবে না মাপা হয় না। দুম্বা আসলে এরা মানুষের দেখা হলো পিছনের পার্ট আর সৌন্দর্যটা দেখে মূলত দামটা নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা তো দেখেছি যে গারলের লোমগুলো ফেলে দিতে হয় কিছুদিন পর পর, এদেরও কি লোমগুলো ফেলে দিতে হয়?
হ্যাঁ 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 জি। হ্যাঁ, বছরে একবার আমরা এগুলা ফেলে দেই, তবে শীতকালে না, কারণ শীতকালে তো শীত থাকে এবং মশা মাছির উপদ্রব বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ।
সে পশমটা বড় থাকলে শীতটা কম লাগে এবং মশা মাছি কামড়াতে পারে না।
আচ্ছা, আপনি কত বছর যাবত এই দুম্বার খামার করতেছেন?
মিনিমাম 5-6 বছর হয়ে যাবে ইনশাল্লাহ।
5 থেকে 6 বছর যাবত আপনি দুম্বা পালন করতেছেন।
হ্যাঁ, দুম্বা নিয়ে আসি, এর আগে ছাগল পালন করতাম।
এর আগে আপনি ছাগল পালন করতেন। আচ্ছা, দুম্বা পালন করে কি আসলেই লাভবান হওয়া সম্ভব?
আলহামদুলিল্লাহ আমরা দুইজন চলতেছি, আল্লাহ ভালোই রাখছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আপনাদের এই দুম্বা পালন করার জন্য কয়টা শেড তৈরি করেছেন?
আমাদের 3টা শেড আছে, আর একটা শেড তৈরি করব। একটা হচ্ছে আমরা এখান থেকে হাফ কিলো ভিতরে হবে। আমরা যখন কোথাও নতুন থেকে সংগ্রহ করি তখন আমরা ওইখানে প্রথম রাখি 3 দিন, 1 সপ্তাহ, 10 দিন সর্বোচ্চ, এরকম রেখে যখন দিয়ে সুস্থ তখন গোসল টোসল করে এই শেডে ট্রান্সফার করি।
এখন তো শীতের সময়, এখনো কি এদেরকে কোনো প্রকার গোসল করাতে হয়?
জি। এখন আমরা তো আসলে বিক্রি করি, তো আমাদের একটু চাকচিক্য দরকার লাগে।
হ্যাঁ।
তো আমরা যদি রোদ ভালো পাই, যেদিন ভালো রোদ ওঠে ওই দিন একটু গোসল করে দিই। গোসল করে দিলে এটা একটা সুবিধা আছে, পরজীবী গুলো কম হয়, এদের খাবার দাবার রুচিও ভালো থাকে, দেখতে সুন্দর লাগে।
আচ্ছা, আপনার এখানে কি কোনো দুম্বা প্রেগনেন্ট আছে এখন?
হ্যাঁ, এখানে অনেক দুম্বা প্রেগনেন্ট আছে বর্তমানে। এখন সিজন প্রেগনেন্টের, এখন বাংলাদেশে যত দুম্বা পাবেন ম্যাক্সিমাম প্রেগনেন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা
এই সিজনটাতে সবচেয়ে বেশি প্রেগনেন্ট থাকে এবং বাচ্চা দেয়। এই শুরু হবে বাচ্চা দেওয়া এখন থেকেই।
আচ্ছা
ছাগলের ক্ষেত্রে একই সিস্টেম, এখন যেগুলা পাবেন ম্যাক্সিমাম গাভিন।
আচ্ছা, মাচা পদ্ধতিতে দুম্বা লালন পালন করতেছেন।
জি হ্যাঁ হ্যাঁ জি জি
এখানেই খাবার দাবার, এখানেই সবকিছু নাকি?
হ্যাঁ, আমরা এখানেই রাখি, এখানে খাবার দাবার সবকিছু। তবে একটু বাইরে জায়গা থাকলে সবচেয়ে বেটার হয়, যারা ওরা একটু চারণ ভূমিতে হাঁটাচলা করতে পারলে ভালো হয়।
আমরা তো দেখেছি যে ছাগল অনেকে মুক্তভাবে লালন পালন করে, এই দুম্বাও কি এইভাবে পালন করা যাবে?
এগুলো আরো বেশি উপযোগী, ছাগলের চেয়ে বেশি উপযোগী দুম্বা উন্মুক্ত ভাবে লালন পালন করতে পারলে, কারণ ওরা নিচের ঘাস থেকে শুরু করে সব ধরনের ঘাস ওরা টেনে খেতে পারে। ছাগলের ক্ষেত্রে কিন্তু ভিন্ন, ছাগল উপরের খাবার বেশি খেতে পছন্দ করে, কিন্তু এদের এরকম না, ওরা নিচের ঘাস খেতে বেশি পছন্দ করে। সে হিসাবে আমরা গারলের মতো লালন পালন করতে পারলে আরো ভালো, অনেক ভালো।
আচ্ছা
কিন্তু আমাদের জায়গা সংকটের কারণে আমরা এইভাবে করি আর কি।
আচ্ছা, প্রতিটি শেড তৈরি করতে আপনাদের কত টাকা খরচ হয়েছে?
এটা সাইজ এর উপর ডিপেন্ড করে।
আচ্ছা, এখানে আমরা যেটাতে দাঁড়িয়ে আছি এটা তৈরি করতে আপনাদের কত টাকা খরচ হয়েছে?
আমার 1.5 লক্ষ টাকার উপরে খরচ হয়েছে, কাঠ লাগে বেশি, কাঠটাই বেশি লাগে তো সেজন্য খরচটা একটু বেশি।
আচ্ছা,
আর এমনি আনুষঙ্গিক বেশি একটা খরচ নেই। 1,50,000 টাকা হইলে সুন্দর সেট হয়।
আচ্ছা, অনেকে তো বলে যে কাঠ দিয়ে মাচা তৈরি করলে নাকি এই দুম্বা বা ছাগলের পা আটকে যায়, আপনাদের কি এই ধরনের সমস্যাগুলো হয়েছিল?
এটা যদি ভালোভাবে মজবুত ভাবে করতে না পারেন বা অপরিকল্পিত থাকে সেক্ষেত্রে ভিন্ন হইতেই পারে। তো আপনি কাঠ দিয়ে না করলে প্লাস্টিক দিয়ে করলে সমস্যা হইতে পারে, যদি ভাঙ্গা যায় পা আটকাইতেই পারে। কিন্তু আমরা যেভাবে করছি, আমরা একটা কাঠ থেকে আরেকটা কাঠের দূরত্ব দিছি এক আঙ্গুল বরাবর, ওই জন্য সেক্ষেত্রে বাচ্চারা পা যায় না, মানে সমস্যা হয় না।
আচ্ছা
তবে সাইড দিয়ে অনেক সময় পা আটকে যেতে পারে যদি আপনার ভালো করে সেটিং না থাকে, এমনি সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা। এখানে তো ম্যাক্সিমাম হচ্ছে পুরুষ।
হ্যাঁ,
একটা দুম্বা আরেকটা দুম্বার সাথে কি কখনো ঝগড়াঝাটি করে?
এটা করে পুরুষ পুরুষ করে, বিশেষ করে যে সময় ফিমেল হিটে আসে তখন ওরা ওদের মধ্যে প্রতিযোগিতা লেগে যায়, মানে কে ব্রিড করবে, যার শক্তি বেশি সেই কন্ট্রোলে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন কিছুদিন আগে এই ফিমেলটা আপনার হিটে আসে 2-3 দিন আগে, হ্যাঁ এটারে ও ছাড়া আর কেউ ব্রিড করতে দেয় নাই।
এটা
যতদিন ও হিটে ছিল ততদিন ও ওর সাথে একদম লেগেছিল, মানে আলাদা করার সুযোগ ছিল না, খাওয়া দাওয়া পর্যন্ত ছেড়ে দিছে, আর অন্য কারোর ব্রিড করার সুযোগ দেয় নাই।
শক্তিশালী নাকি? আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে দুম্বা কিন্তু অনেকে মনে করে দুম্বা পালার শুধু একটা ফিমেল বা দুইটা ফিমেল নিয়ে শুরু করবে, আসলে পুরুষ ছাড়া পালা সম্ভব না। পুরুষ না থাকলে দুম্বা হিটে আসলে আপনি বুঝতে পারবেন না। ছাগল তো হিটে আসলে আপনি বুঝেন চিল্লাচিল্লি করে, গরু হিটে আসলে চিল্লাচিল্লি করে, ওরা কিন্তু চিল্লাচিল্লি করে না, আপনি বুঝতে পারবেন না। এবং এদের যেহেতু পিছনের সাইডটা বড় থাকে সেই হিসাবে ওদের মল ভাঙলেও আপনি বুঝবেন না যে এটা মল ভাঙছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই পাঠা ছাড়া উপায় নেই, তো পাঠা নিতেই হবে।
যারা প্রথম অবস্থায় দুম্বা পালন শুরু করবে তারা কয়টা দুম্বা দিয়ে শুরু করতে পারে?
আসলে এটা বাজেটের উপর নির্ভর করে। আর বর্তমানে যারা নিচ্ছে ম্যাক্সিমাম হাই কোয়ালিটির লোক, মানে বড় লোক টাইপের লোক যারা আছে তারাই নিচ্ছে, তারাই খামারের জন্য নিচ্ছে।
হ্যাঁ
আর আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে আমরা ম্যাক্সিমাম বাচ্চা খুঁজে, তো বাচ্চা তো অ্যাভেলেবেল বাংলাদেশে এখনো হয় নাই, বা যাদের নেয় তারা বাচ্চা বিক্রি করে না।
হ্যাঁ।
তো যাদের পুঁজি কম তারা 3টা দিয়ে শুরু করতে পারেন, আর যদি পুঁজি থাকে, টাকা পয়সা থাকে, সেক্ষেত্রে 10টা দিয়ে শুরু করতে পারেন। কারণ 3টার জন্য একটা লোক লাগবে, 10টার জন্য একটা লোক লাগবে।
আচ্ছা, একেবারে স্বল্প পরিসরে এবং ছোট পরিসরে যদি কেউ দুম্বার খামার করতে চায় তার সর্বনিম্ন কত টাকা পুঁজি লাগতে পারে?
জি জি জি। যদি ভালো মানের দুম্বা নেয় তাহলে 3টা দুম্বা মিনিমাম 4.5 লাখ টাকা লাগবে। আর যদি ছোট সাইজের নেয় তাহলে দাম আর একটু কমতে পারে। আর শেড নির্মাণ করতে যত টাকা খরচ হয়।
গারলের ক্রসবিট হয়, এই দুম্বারও কি ক্রসবিট হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুম্বার ক্রস বিট হয়, আমার কাছে ক্রস কিছু আছে, আমার ওই শিটে রাখছি।
ওই সেটাই।
হ্যাঁ,
আসলে এটা ক্রসবিট আর আসল ব্রিড এটা কিভাবে বুঝতে পারবে যারা নতুন খামারি আছে?
ক্রস বিটেরটা হচ্ছে গারলের সাথে ক্রস করলে গারলের লেজটা এটা এমন মোটা হয়, দুম্বার মতো সেই বাসে অনেক মোটা হয়, আর এদের ওজন ভালো হয়, খুবই ভালো ওজন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক বছরে 50 কেজি ওজন হয়ে যায়। আমার কাছে ছিল, আমি বিক্রি করছি, জানি খুবই ভালো ওয়েট গেইন করে। আর গারল তো আমরা দেখি পশমে বড়, কিন্তু ওজনে আপনি আলগাইবেন ওজন পাবেন না, কিন্তু ক্রস করালে ভালো ওজন পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ। কয়জন কর্মচারী রেখেছেন?
আমার কর্মচারী নাই, না, আমি আমার পার্টনার দুজন মিললেই করি।
কর্মচারী নেই। আপনি যাকে পার্টনার হিসেবে নিয়েছেন সে সম্পর্কে আপনার কি হয়?
আমার মামাতো ভাই।
দিনে এদেরকে কয়বার খাবার দিতেছেন?
আমরা দুইবার দিই, সকাল 9টা থেকে 9:30টার ভিতরে, আবার আসর নামাজের সময় একবার দিই।
আচ্ছা, 20টা দুম্বা পালন করার জন্য প্রতিদিন আপনার কত টাকার দানাদার খাবার লাগতেছে?
আমরা দানাদারটা একটু বেশি খাওয়াই, এত বেশি না বলতে আমরা তো বিক্রি করি আর আমরা কেনা বিক্রি করি, তো ক্রয় করে আনলে প্রথমে ওদের স্বাস্থ্য খারাপ থাকে, তো আমরা এটা স্বাস্থ্য ভালো করার জন্য একটু দানাদারটা বাড়াই দেই। আর এমনি শুধু ঘাস খাওয়ালে যথেষ্ট।
দানাদার যে খাদ্যগুলো আপনারা দিতেছেন, ওই উপকরণ বা ওই দানাদার খাদ্যগুলোর নাম কি আপনার জানা আছে?
আমি দেই বর্তমানে হচ্ছে গমের ভুসি আর সাদা মটরের ভুসিটা, এই দুইটাই দেই, আর সরিষার খৈল দিই। এগুলা ঘাসের সাথে মিক্সড করে দেয় একসাথে।
এগুলোই দিচ্ছেন। এখন তো শীতের সিজন চলে আসছে, ঠান্ডা পড়ে, ঠান্ডার জন্য কি এদের জন্য আলাদা কোনো যত্নের প্রয়োজন আছে?
না না না, ওরা ওদের আলাদা কোনো যত্নের প্রয়োজন নাই, আপনি সরিষার খৈলটা অ্যাড করলেই চলে। আর ওরা দলবদ্ধ প্রাণী তো, রাতে একসাথে শুয়ে থাকে, একটার সাথে একটা এক গা ঘেসে ঘেসে শুই তো ওদের ঠান্ডা লাগে না, এবং পশমও বড় আছে তো কোনো সমস্যা না।
হ্যাঁ। আচ্ছা, আপনি তো 4 বছর যাবত বা 5 বছর যাবত দুম্বা পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ জি।
একটা দুম্বা যেগুলো মেল, সর্বোচ্চ কত কেজি পর্যন্ত আপনি পেয়েছেন?
আমি 140 কেজির মতন পাইছি, অনেক বড় ছিল এটা। এটা আমি সিরাজগঞ্জে বিক্রি করছিলাম, এটা আমি প্রায় 2,20,000 টাকার মতো বিক্রি করছিলাম।
140 কেজি। কত টাকা বিক্রি করেছিলেন? 2,20,000 টাকা। আচ্ছা, আপনার এই খামারে সর্বনিম্ন কত টাকা দামের দুম্বা রয়েছে এবং সর্বোচ্চ কত টাকা দামের দুম্বা রয়েছে?
আমি আসলে ছোটবেলা বিক্রি করি না, বাচ্চা হইলেও বিক্রি করি না, আমরা এগুলা পালি, লালন পালন করি। যতদিন 1,40,000 টাকা মাল না হয়েছে, মানে উপযুক্ত না হয়েছে, ততদিন আমি বিক্রি করি না, ততদিন পালতেই থাকি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
কারণ আমি এটার জন্য পালবো আর অন্যদের জন্য পালতেই থাকি, আমার খরচ এক, সবই এক, তো আমি এই কারণে কম দামে বিক্রি করি না।
আচ্ছা,
তো সর্বনিম্ন 1,40,000, আর এই পাঠাটা সর্বোচ্চ 1,80,000 টাকা।
আপনাদের এই খামার থেকে কি গাভীন দুম্বাগুলো বিক্রি করেন?
আমি একবারই বলছি, আমাদের এটা সেল সেন্টারের মতো, আমার কাছে কাস্টমার আসলে যার যেটা পছন্দ নিতে পারবে, কিন্তু আপনি একটা খামারে গেলে কিন্তু খামারিরা ভালো জিনিসটা দিবেন আপনাকে, কারণ ওরা তো আগে ওদের নিজেরটা লাগবে, ওই তো কোনো রিজেক্ট বা কোনো সমস্যা থাকলে ওইগুলো ওরা আলাদা একটা সেন্টার থাকে ওদের, ওইখান থেকে সেল করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু আমাদের ক্ষেত্রে ভিন্ন, আপনারা আমাদের ক্ষেত্রে উন্মুক্ত, আপনার যার যেটা পছন্দ সেটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দুম্বা নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এটা আমি ধীরে ধীরে এটা জাত বাছাই করে এটা বিশাল আকারে করার চিন্তা ভাবনা আছে, আল্লাহ আমাকে তৌফিক দেয়।
যারা দুম্বা লালন পালন করতে চাচ্ছেন তারা সবুজ ভাইয়ের খামার ভিজিট করতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।